الله الله আল্লাহ আল্লাহ মায়ে রোজ রায়ুর মাঝে দেয়া সিলাই আল্লাহ মায়ে রোজ রায়ুর মাঝে দেয়া সিলাই আল্লাহ দিন দো নেয়ার মালিক তুমি দিন দো মালিক তো আমার কোন লক্ষ্য আল্লাহ الله الله هو الله الله هو الله اللہ تمہارو غلامی کوی تے دھن کو رو حایا گات اللہ تمہار غلامی قری تے دھن کو روح یا حیو یا قیوم یوم نامٹی یا حیو یا قیوم نام ڈاکی امرا پاک ذات اللہ اللہ

ঠিকেরা কই মান হায় রে হিংসা নিন্দা সারিয়ার মোমিন ঠিকেরা কই মান হায় রে শুক্রিয়া আদায় করি ওইলা মামরা মুসলমান আল্লাহ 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 মাল্ কোল মোত সামনে যে দিন হইবে আল্লাহ মাল্ কোল মোত যে দিন আমার হই বে হাজির আল্লাহ বতিশবন্দে টন মারিবান দে মারিবো আমি মুসাফির আল্লাহ আমরা صافي لا اله <سؤال> الا الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله محمد الرسول الله صلى الله عليه وسلم সবহমদুলিল্লা ল ইলা হস ما في قلبي غير الله نور محمد صلى <اللحل> الله لا إله এই আর কাজে করে মে হইলাম এই সংসারের মোহমায় রইলায় রেমন দেওয়ানা দিনে দিনে আমরা জীবন কবর পথে রো আনালা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি قلبي غير الله نور محمد صلى الله لا اله الا বড় মায়ার বানাইয়া বানাইযা আমায় সংসারে আমার গুনার বোঝা মাথায় লইয়া মিনতি জানাই দরবারে লাহাম ইলা ইয়া মলিমান সবরাইলাম মি জীব নেরে মেলে আমলিমান ডোবাইলাম দুনিয়ার বেহু শের মেলে আমার মরণ কালে ওহে আল্লাহ কিরা রাখে काल इलाह लह हस बीर बि जल्ल माफ़ी तल बि ग़ीर नम লা ইলাহা ইল্লা বে আমার মনে তে বয়ে পাই আমার শেষ বিদায়ের নিদান কালে আল্লাহ ছাড়া আপন নাইলা ইলাহ إلا لا إلها لا إلها الله، لا إله إلا الله، لا إله إلا الله، الله الله، الله الله، الله الله، الله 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 এই ধনিয়াই গুর্বী পদে আমার আপন কে হাই আল্লাহ এই সংসারে গর্বী পদে আমার আপন কে নাম নামটি লইলে রহমানো নাম জ পেলে আমার মনে شانتي <applause> باي الله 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 পোড়া মোহনে রে না কেউ তো জানে না আল্লাহ পোড়া মোহনে দুঃখ কেউ তো জানে না আল্লাহ সদা ই দেখ মৌলা দেখিয়া দেখিয়া বেজ তো বেজো الله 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 সময় তাতে আল্লাহ নবীর নাম কর দিন তাকি আল্লাহ নবীজির নাম কর সোনার যৌবন চলিয়া গেলে সাদের যৌবন চলিয়া গেলে আরে তো ফিরে আসবে না

اے گلم رے دیونا اللہ کوٹین رگ بی مار اللہ غلام رے دیونا اللہ کوٹین رگ بی مار یا سلامو شانتی داتا یا سلامو شانتی داتا ڈاکی دا گلام بارے بار اللہ و اللہ

پاپیری کارون دیونا خولنکر مہرون یا حیو یا قیمنا میں یا حیو یا قیمنا میں کوری گلام اے ہیرو دون اللہ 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 اللهو الله اللهو الله اللهو الله اللهو الله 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 দৌল কিয়া তোমার আহলাদ কর সাধনে মমিন দৌল রে কিয়ায় হাই রে মরার পরে গোরের পারে মরার পরে গোরের পারে যে তোমায় করবে সর अल ख़ुशगी अन ताकी देया تو तमर پوری چو গিয়ান গিয়নতা কিতে দিয় তুমার তোমার পরিচয় শেষ বিদায়র নিদান কালে শেষ বিদায়র নিদান কালে তোমার নাম যে নহ্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আমি বড় দুর বলে তুমি শক্তি মান আল্লাহ আমি বড় দুর বলে সর্ব শক্তি মান আল্লাহ ইয়া কাদিরো না মেরে গুনে ইয়া কাদিরো না মেরে গুনে ہمت اللہ <سؤال> اللہ <سؤال> اللہ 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 আল্লাহ আল্লাহ ও বাবের তাড়ো নাই বন্দায় খান্দে কাতরে আল্লাহ ও বাবের তাড়ো নাই বন্দায় কান্দে কাতরে আল্লাহ আর কি যাইবার আশা আসে আর কি যাইবার আশা আসে ফিরে মনি বের الله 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 আল্লাহ আল্লাহ মায়ের জোরায়ুর মাজে দেয়া আছি আল্লাহ মায়ে রজরায়ুর মাজে দেয়া সেই আল্লাহ দিন দো নেয়ার মালিক তোমে দিন দো নেয়ার মালিক তোমে আমার কনলকণা আল্লাহ الله الله هو الله الله هو الله اللہ, اللہ تمہارو غلامی کوی تے دن کو رو حایا اللہ تمہارو غلامی کوی تے دن کو رو یا حیو یا نمٹی یا حیو یا قیوم نمٹی ڈاکی امرا پاک ذات اللہ اللہ

ঠিকরা কই রে হিংসা নিন্দা সাড়িয়ারে মুমিন ঠিকরা কই মান হে শুক্রিয়া আদায় গরিওলা আল্লাহ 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 মাল কল মতে সামনে যে দিন হো হাজির আল্লাহ মাল কল মতে জয় দিন হই বে হাজির আল্লাহ বোতি শিবান দে টন মারিবো ভোতি শিবান দে মারিবো আমি মুসাফি لا إله <سؤال> إلا الله محمد رسول الله إله الله عليه وسلم إله الله الله